আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেন ও বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিষয়ে। তারা দুজনই শিক্ষিত এবং খুবই জনপ্রিয় লোক বর্তমানে বাংলাদেশের জন্য। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি ইশরাক সাহেবের মেয়র ইস্যুতে হাইকোর্টের আইন অমান্য করছেন। এটা খুবই গুরুতর একটি বিষয়। আমরা অনেকেই দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইশরাক হোসেনের সমালোচনা করছেন এবং ঘোর বিরোধিতা করছেন যে তিনি জোর করে শপথ গ্রহণ না করেই মেয়র পদে নিজেকে ঘোষণা করছেন এবং আরও অনেক ধরনের সমালোচনা হচ্ছে তাকে নিয়ে। হ্যাঁ, সেটা হতেই পারে, উনি যেহেতু শপথ গ্রহণ না করে বিভিন্ন প্রোগ্রাম করছেন এবং মাননীয় মেয়র হিসেবে ওনাকে লিখতেছেন, এগুলো নিয়ে সমালোচনা করা যায়। তবে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তো সরাসরি হাইকোর্টের আইন অমান্য করছেন, সে বিষয়ে কিছু বলবেন না? হাইকোর্ট থেকে রায় এসেছে ইশরাক হোসেনকে মেয়র পদে পদায়ন করতে আর কোনো বাধা নেই, তারপরেও কেন ইশরাক হোসেনকে তার মেয়র পদে শপথ করানো হচ্ছে না? এই প্রশ্নটা কি করবেন না? বাংলাদেশের আইন সরকার দলীয় সবাই সবসময় অমান্য করে আসছে। বিগত সময়ে দেখেছি অনেকে আইন অমান্য করেছেন, কিন্তু তাদের ক্ষমতার কারণে তাদের বিরুদ্ধে কোনো লিগেল অ্যাকশন নেওয়া হয় নাই। বর্তমান সময় সেটাই চলছে। বাংলাদেশের যে জায়গাতে হাইকোর্ট রায় দিয়েছে, এই আইনটাকে আইনিভাবে আপনি ইয়ে করতে পারেন, একটা প্রতিক্রিয়া দেখাতে পারেন, কিন্তু আপনি একজন উপদেষ্টা হয়ে আপনার রাগের বশে, ক্ষোভের বশে আপনি সেই আইন অমান্য করবেন, সেটা হয় না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন ইশরাক হোসেন অপরাধ করেছেন, উনি জোরপূর্বক নগর ভবনে ক্ষমতা নিতে চাচ্ছেন বা মেয়র পদে বসতে চাচ্ছেন। কিন্তু আজকে যদি আদালতের রায় অমান্য করা হয় এবং সেটি রায় অনুযায়ী কার্যকর না হয়, ভবিষ্যতে আমাদের জনগণের ভোটের যে রায়, আমাদের জনগণের যে প্রত্যাশা, সেটা বিঘ্নিত হবে।